এক টুকরা কাঁচা হলুদের জাদুকরী উপকারিতা এবং পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র মতে হলুদ হলো একটি মহৌষধ। ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগ দূর করতে কাজ করে হলুদ। রান্নায় হলুদ ব্যবহার করলে কিন্তু এর উপকার মিলবে এমন নয়। প্রতিদিন সকালে এক টুকরা কাঁচা হলুদ খাওয়ার ফলে ছোট বড় অসুখের আশঙ্কা কমবে। প্রদাহের মতো জটিল সমস্যার বিরুদ্ধে প্রথমেই ব্যবস্থা না নিলে পরবর্তী সময়ে ভয়ানক হতে বেশি সময় লাগবে না। এমনকি এ কারণে শরীরে বাসা বাঁধতে পারে একাধিক ক্রনিক রোগ। তাই চিকিৎসকরা প্রদাহ কমাতে কাঁচা হলুদ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। গবেষণায় দেখা গেছে কাঁচা হলুদের মূল উপাদান কারকিউমিন, যা প্রদাহ প্রশমিত করার কাজে ভীষণ কাজ করে। বিপাকের পরে আমাদের শরীরে তৈরি হয় একাধিক ক্ষতিকর পদার্থ, আর এই পদার্থগুলো শরীর থেকে বেরিয়ে না যেতে পারলে একাধিক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। কাঁচা হলুদ শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কাটানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে এই প্রাকৃতিক উপাদান রোজ এক টুকরা খেয়ে নিলে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস নিউট্রালাইজ করা সম্ভব। তাই সুস্থ থাকতে কাল থেকে কাঁচা হলুদ এক টুকরা কাঁচা হলুদ খাদ্য তালিকায় যোগ করুন সকালবেলায় খালি পেটে। এখন তো কম বয়সে অনেকে হার্টের জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ছেন, তাই চিকিৎসকরা সবাইকে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার পরামর্শ দিচ্ছেন। আপনার হাতের কাছে উপস্থিত এক টুকরা কাঁচা হলুদ হার্টের খেয়াল রাখার জন্য একাই একশো। এতে উপস্থিত কারকিউমিন নামক উপাদান হার্টের ক্ষয় কমাতে পারে, তাই হার্ট অ্যাটাকের ফাঁদ এড়াতে চাইলে প্রতিদিন সকালে কাঁচা হলুদ খাওয়া আবশ্যক। ক্যান্সারের মতো প্রাণঘাতী একটি রোগ প্রতিরোধ ক্ষমতা সাহায্য করতে পারে কাঁচা হলুদ। কাঁচা হলুদে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ক্যান্সার সেলের বৃদ্ধি আটকায় দিতে পারে এবং মরণ রোগের আক্রান্ত হওয়া থেকে কাঁচা হলুদ আপনাকে খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। আলঝেইমার একটি জটিল রোগ। এই রোগে আক্রান্ত রোগীর স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে, তিনি সব কিছু বলতে শুরু করেন। এই জটিল অসুখের প্রতিরোধেও কিন্তু এই কাঁচা হলুদ প্রতিদিন সকালে খেলে কিন্তু উপকার পাবেন। তাই আপনি আপনার স্বাস্থ্যের অবশ্যই খেয়াল রাখবেন এবং সকালবেলায় খালি পেটে এক টুকরা কাঁচা হলুদ অবশ্যই আপনার এবং আপনার শরীরের প্রয়োজনে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই খাবেন। কাঁচা হলুদের উপকারিতার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে খাদ্য পরিপাক। কাঁচা হলুদের মধ্যে গ্যাস্ট্রোপ্রোটেকটিভ কিছু গুণ থাকে যা খাবার পরিপাকে সাহায্য করে, ফলে হজমে গোলমাল, গ্যাসের সমস্যা ক্ষেত্রে কাঁচা হলুদ খুবই উপকারী। কাঁচা হলুদ খাদ্য সংক্রমণ থেকে বাঁচায়। হলুদে থাকা কারকিউমিন অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় তা বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে খাদ্যনালীকে বাঁচায়। আমরা রোজ যে খাবার খাই তার মধ্যে অনেক সময় নানা জীবাণু থেকে যেতে পারে। খাবারে কাঁচা হলুদ বা হলুদ গুঁড়া ব্যবহার করলে তা খাদ্যনালীর ক্ষতিকারক জীবাণু সংক্রমণ থেকে বাঁচায়। কাঁচা হলুদ হাড় জোড়া লাগাতে পারে। বহু প্রাচীনকাল থেকেই কাঁচা হলুদকে হাড়ের নানা রকম রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। হাত পা মচকে গেলে চুন হলুদ লাগানোর কথা তো আমরা সবাই জানি। এছাড়া কাঁচা হলুদ বেটে ভাঙ্গা হাড়ের জায়গায় লাগালে তা উপকার দেয়।
হাড়ের ক্ষয় রোধ করে। কাঁচা হলুদ থাকা কারকিউমিন হাড়ের ক্ষয় এবং হাড়ের গঠনের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে হাড়কে সুস্থ ও মজবুত করে। মেনোপেজের সময় মহিলাদের যে হাড়ের ক্ষয় হয় তা থেকেও কাঁচা হলুদ আমাদেরকে বাঁচায়। ট্রমাটিক ডিসঅর্ডারের ক্ষেত্রে যে সমস্ত খারাপ বা ভীতিজনক স্মৃতি থাকে, হলুদে থাকা কারকিউমিন তা কমাতে সাহায্য করে। এছাড়া কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ স্ট্রেস ও চাপ উদ্বেগ থেকে আমাদেরকে মুক্তি দেয়। কাঁচা হলুদের ডায়াবেটিস এর ক্ষেত্রে অনেক উপকার পাওয়া যায়। ইনসুলিন হরমোনের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এই কাঁচা হলুদ। কাঁচা হলুদ ত্বকের বয়স কমায়, কাঁচা হলুদ ক্যান্সার দূর করে, কাঁচা হলুদ আর্থ্রাইটিসের হাত থেকে বাঁচায়, কাঁচা হলুদ মনমরা ভাব কাটায়, কাঁচা হলুদ স্ট্রোকের পরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, কাঁচা হলুদ দাঁতের ক্ষয় রোধ করে, কাঁচা হলুদ ওজন কমায়, কাঁচা হলুদ সর্দি কাশিতে উপকারী দেয়, কাঁচা হলুদ রান্নার তেলের জন্য উপকারী, তল পেটে ব্যথা কমায়, কাঁচা হলুদ অ্যানিমিয়া কমায়, কাঁচা হলুদ অ্যালঝাইমারের ক্ষেত্রে উপকার দেয়, কাঁচা হলুদ হাঁপানিতে উপকার দেয়, কাঁচা হলুদ হেপাটাইটিসের ক্ষেত্রে হাই থাইরয়েড থেকে বাঁচাতে, মেনোপজের সময়ে মূত্রনালীর প্রদাহে, হলুদ ক্ষত সারাতে, মস্তিষ্কের বয়সজনিত সমস্যা ও স্মৃতিশক্তি বাড়াতে, কাঁচা হলুদ ডিএনএকে আঘাত থেকে বাঁচাতে, কাঁচা ধাতব বিষক্রিয়ায় অগ্নাশয়কে সুস্থ রাখতে, পেশির টানে থ্যালাসেমিয়া দূর করতে, তামাক থেকে ক্ষতি থেকে বাঁচাতে, যকৃত ঠিক রাখতে, হলুদ মদ্যপানজনিত ক্ষতি থেকে বাঁচাতে, কোলেস্টেরল কমাতে, হলুদ রক্তচাপ কমাতে, রক্তকে পরিশুদ্ধ করতে, পিরিয়ডের সময় এবং ব্রণ কমাতে, অ্যালার্জি রোধ করতে এবং বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে বাঁচাতে কাঁচা হলুদ অনেক উপকারিতা দেয়। হলুদের উপকারিতা এবং পুষ্টিগুণ অনেক বেশি। কাঁচা হলুদ অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, প্রদাহ কমায়। Welcome to our health tips channel. আজকে আমরা কাঁচা হলুদের উপকারিতা এবং পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব। কাঁচা হলুদের মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষমতা, প্রদাহ কমানো, হজমের উন্নতি করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এতে কারকিউমিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, শরীরের জন্য খুবই উপকারী। এটি ক্ষত নিরাময়, ক্যান্সার প্রতিরোধ, লিভারের কার্যকারিতা বাড়াতে এবং ওজন কমাতে সাহায্য করে। কাঁচা হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং এই কাঁচা হলুদ আপনার হজমে সহায়তা করে। এটি হজম এনজাইম তৈরি করে হজম প্রক্রিয়াকে উন্নত করে অ্যাসিডিটি ও বদহজম কমায়। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কোষকে রক্ষা করে, স্তন, পাকস্থলী এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে। এটি লিভারের কার্যকারিতা বাড়ায়, চর্বি জমা প্রতিরোধ করে। ক্ষত ও আঘাত সারাতে, ব্যথা উপশম করতে কাঁচা হলুদ অত্যন্ত কার্যকর। ক্ষমতা বাড়িয়ে মেটাবলিজম উন্নত করে, ফ্যাট সেল গলানোর মাধ্যমে ওজন কমাতে সাহায্য করে। এটি ত্বক উজ্জ্বল করে, ব্রণ, র্যাশ, অ্যালার্জি এবং পোড়া দাগ দূর করতে সাহায্য করে। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। তাই কাঁচা হলুদের কিন্তু গুণাগুণ অনেক বেশি।
কাঁচা হলুদের ছেচল্লিশটা পুষ্টি গুণাগুণ আছে, fifty six number of health nutritions. হলুদকে অনেক সময় মিরাকল হার্ব বা অলৌকিক ভেষজ বলা হয়ে থাকে। হলুদে প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম, ভিটামিন।